আজকে আমি বলছি এইমাত্র এই মাত্র ভোট হলে বিজেপি ফিফটি পার্সেন্ট সিটে ইয়ে এজেন্ট দিতে পারবে না, জানেন? ওরা কেন্দ্রের হেডমাস্টার মশাই না আসলে ওরা কিচ্ছু করতে পারে। তারা ছেঁড়া ছাতা দিয়ে গা ঢেকে ভাবছে এই তো বেশ আছি, বৃষ্টি তো লাগছে না। আসলে বৃষ্টি লাগছে, তারা বলতে চাইছে। এমন রাজনীতি করে যাচ্ছেন বিজেপি, হিন্দুত্বের রাজনীতি। ফলে এই চুরাশিটা সিট আপনার এমনিই হাতছাড়া হচ্ছে।
সবাই তৎপর হয়ে উঠেছেন দু হাজার ছাব্বিশের নির্বাচনকে ঘিরে বা সামনে রেখে, প্রস্তুতি সেইভাবে চলছে। কিন্তু কোথাও গিয়ে কি নির্বাচনটা মোদি ভার্সেস মমতা হবে নাকি তৃণমূল ভার্সেস বিজেপি হবে, কি হতে পারে বলে আপনার মনে হয়?
দেখুন, যেহেতু রাজ্যে বিজেপির কোনো মুখ নেই, বরং তৃণমূলের মুখ্যমন্ত্রী এখনো দুশো চুরানব্বইটা সিটে একটা মুখ। এই জায়গায় দাঁড়িয়ে কার্যত একটা জিনিস স্পষ্ট, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কোনোভাবেই এটাকে দলীয়করণের রাজনীতিতে যাবে না। কারণ এই মুহূর্তে উল্লেখযোগ্য এমন কোনো নেতৃত্ব বিজেপির থাকছে না যাকে মুখ করে নিয়ে বিজেপি দুশো চুরানব্বইটা সিটে লড়বে তৃণমূলের বিরুদ্ধে। তৃণমূলের কিন্তু এই অস্ত্রটা আছে, মমতা। এবারও মমতা মুখ তাদের। ফলে তৃণমূল তো মনে প্রাণে তাই চাইবে যে মমতা ভার্সেসই হোক। আর মমতা ভার্সেস মোদি হলে তৃণমূলের যে বাড়তি বেনিফিট সেটা হচ্ছে মোদির মোদি মুখ হওয়া মানেই তৃণমূলের বেনিফিট। এই কারণে মোদি সম্পর্কে এ রাজ্যের একটা বৃহত্তর জনগোষ্ঠী, সংখ্যালঘু জনগোষ্ঠীর একটা কিন্তু অন্যরকম কি বলতে পারেন নেতিবাচক ধারণা আছে।
নেতিবাচক।
ফলে নেতিবাচক ধারণাটা উনিশের নির্বাচনটা খেয়াল করুন, শেষ দু দফায় মমতা ব্যানার্জি কোনো ইস্যু নিয়ে কথা বললেন না, শুধু মোদিকে কোমরে দড়ি বেঁধে ঘোরাবো ঘোরাবো চিৎকার করে বলতে লাগলেন। এটা এমন জায়গায় চলে গেল যে শেষ দু দফায় ম্যাক্সিমাম তৃণমূল ভোট ইয়ে করছে, একুশে একুশের নির্বাচনে ম্যাক্সিমাম সিট ইয়ে করেছিল, এবং উনিশেও তাই, উনিশের শেষ দু দফায় তৃণমূল যা জেতা জিতেছে লোকসভা নির্বাচন। কারণ আপনি জানেন যথেষ্ট ভালো শক্তি নিয়ে বিজেপি উনিশে লোকসভায় জিতেছিল আঠেরোটা সিট। প্রথম দিকে দফাগুলো বিজেপি ভালো রেজাল্ট করেছিল, পরের দিকে মোদি ভার্সেস মমতার লড়াইটাকে মমতা কনভার্ট করলেন এবং মোদিকে যত পার্সোনাল লেভেলে আক্রমণ শুরু করলেন তার ভোট উত্তরোত্তর বাড়লো। এবারের জায়গা
উল্টো দিকে পার্সোনাল অ্যাটাক কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকেও এসেছে। যেভাবে বিজে আপনি বলছেন নরেন্দ্র মোদীকে অ্যাটাক করা হয়েছে, সেইভাবে কিন্তু মমতা ব্যানার্জিকেও অ্যাটাক করা হয়েছে, আর বিজেপির তরফ থেকে অবশ্যই।
কোন বিজেপি? বিজেপি সর্বভারতীয় দল, কেন্দ্রীয় বিজেপির নেতৃত্ব ব্যাপারটাকে পার্সোনালাইজ করেনি কোনোদিনও। যেটা পাল্টা আক্রমণটা হচ্ছে সেটা রাজ্য বিজেপি, আপনি এটাকে ধরবেন না। রাজ্য বিজেপির কোনো রকম বিজেপির হিসাবে স্বকীয়তা নেই। ওরা কেন্দ্রের হেডমাস্টার মশাই না আসলে ওরা কিচ্ছু করতে পারে না। এবার দেখবেন অমিত শাহজি আসবে, তা প্রধানমন্ত্রী কতবার আসবে দেখবেন, এই হ্যাঁ এসছেনও, এই ধারাবাহিক সিকোয়েন্সে এই আসা যাওয়াটাই বুঝতে হবে এই পাঠদানের একটা পর্ব।
এসছে না।
অর্থাৎ রাজ্য বিজেপির ন্যূনতম সেই স্টেচার নেই যাতে তারা কোনো মূল নীতি নির্ধারকের ভূমিকা নেয়। ফলে কৌস্তভ বাগচি, শুভেন্দু অধিকারী, তরুণজ্যোতি তিওয়ারি, এখানকার যারা মুখপাত্র বলুন, নেতা বলুন বিজেপির, তারা ব্যক্তিগত স্তরে মমতাকে আক্রমণ পাল্টা আক্রমণ করলেও দলীয়গতভাবে কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু এর থেকে দূরেই থাকবে। এবং ইস্যু ভিত্তিক যদি মম এবার মোদির প্রচারের ইয়েটা দেখেন, এটাকে তো পাঁচটা পঞ্চবাণ শুধু নয়, আরেকটা ব্রহ্মবাণও তিনি দিয়েছিলেন। পাঁচটা বাণ দুর্নীতির প্রসঙ্গ থেকে শুরু করে অনুন্নয়ন থেকে শুরু করে যে কথাগুলো বামেরা বলে ঠিক সেই কথাগুলোই তিনি বললেন। দেড় মিনিট সময় মাত্র ব্যয় করলেন মুর্শিদাবাদ নিয়ে। অর্থাৎ দলীয় নেতাদের, রাজ্য নেতাদের বুঝিয়ে দিলেন হিন্দু মুসলমান পোলারাইজড পলিটিক্স নয়, ইস্যু ভিত্তিক মমতার সাথে লড়াই করতে হবে, ইস্যুগুলো হবে মমতার ব্যর্থতার ইয়ে। ব্রহ্মাস্ত্র যেটা দিলেন সেটা হচ্ছে অপারেশন সিন্দুর, দেশপ্রেমের যে উন্মাদনা সেটাকেও কিন্তু তিনি আস্তে করে সুগার কোটটাকে রাজ্যে ড্রেস রিহার্সাল করে দিয়ে চলে গেলেন ছাব্বিশের ভোটে। অর্থাৎ রাজ্য বিজেপির নেতাদের এবার বুঝতে হবে প্রধানমন্ত্রী কিন্তু তাদের লাইনটাকে চয়েস করে দিয়ে গেল, আর এতেই মুখ্যমন্ত্রী কিন্তু সিঁদুরে মেঘ দেখছে।
হ্যাঁ, একদম পরীক্ষার সিলেবাস রেডি করে দিয়ে গেছেন। আপনি হেডমাস্টার বলছেন, হেডমাস্টার বলে দিয়েছেন এই এই সাবজেক্টে পরীক্ষা হবে, কিন্তু অপোনেন্টে যিনি আছেন মমতা বন্দ্যোপাধ্যায় তার নাম, তিনিও তো সাংবাদিক সম্মেলন করে একের পর এক যেভাবে মানে প্রতিটা পয়েন্ট ধরে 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 একদম উত্তর উত্তরগুলো দিয়েছেন। আপনার মনে হয় না যে তৃণমূল কংগ্রেসও মাঠ ছাড়বে না, জায়গা ছাড়বে না?
কেউ ছাড়বে না মাঠ, কিন্তু প্রশ্ন হচ্ছে মাঠটা ধর ভরাবে কি করে, সেটা ইস্যু। এবার যদি সামনের নির্বাচনে আমাদের ডেভেলপমেন্টের ইস্যু, দুর্নীতির প্রসঙ্গগুলো বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব আনতে চায়, অথচ বাম রাজ্যের বিজেপির নেতৃত্ব মমতা ব্যানার্জিকে পার্সোনাল অ্যাটাক করে এবং তার পাল্টা কেন্দ্রীয় নেতৃত্বের বিভিন্ন ব্যর্থতা, উন্নয়নের যে বিভিন্ন প্রতিশ্রুতির বিপক্ষে মমতা ব্যানার্জি যদি মোদিকে, মোদি কেন তার স্ত্রীকে ছেড়ে দিয়েছেন, অমুক কেন করেছেন, মোদি চা ছিল এখন সিঁদুর ব্যবসায়ী, এই ধরনের পার্সোনাল আক্রমণ করে, তাহলে আমি মনে করি যে আগামী ছাব্বিশের নির্বাচনটায় দেওয়াল লিখনে কটা রাস্তা হবে, কটা স্কুল, কটা কলেজ, কটা চাকরি দেবো আমরা, সেই প্রতিশ্রুতির চাইতে ব্যঙ্গ কটূক্তি ভরা কবিতা ছড়া ভরে যাবে। আপনি আমাকে এই সন্ধ্যাবেলা এই সব আলোচনা করতে হবে, কার বউ কাকে নিয়ে পালিয়ে গেছে, কে কোন বয়সে বিয়ে করেছে, কেন দিলীপ ঘোষ এত বয়সে বিয়ে করলো, কেন মমতা ব্যানার্জির দীপক ঘোষের বইকে বন্ধ ব্যান করেনি, আমাদের এগুলো বলতে হবে। অর্থাৎ আমরা ভুলে যাচ্ছি রাজনীতির ভোটটা পাঁচ বছর পর পর আসে কতগুলো ইস্যুকে কেন্দ্র করে। তখন সরকার পক্ষের ব্যর্থতাগুলো যেমন বিরোধীদের হাতিয়ার থাকে, সরকারও তাদের উন্নয়নের ফিরিস্তিগুলো দিয়ে নতুনভাবে আসেন যে আমরা আবার চলে আসলে, আবার আসলে আমরা এগুলো করব। কিন্তু আমরা ব্যক্তিগতভাবে কি দেখছি, কে কাকে সিঁদুর পরিয়েছে, কে কাকে বিয়ে করেনি, কাকে ছেড়ে দিয়েছে, এগুলো একটা পলিটিক্যাল ইস্যু হচ্ছে এবং সন্ধ্যাবেলা আমরা এগুলো আলোচনা করছি। এটা কি রাজনীতি?
একদমই, এটা তো রাজনীতি হতে পারে না। আর হেডমাস্টার তো সিলেবাস বলেও দিয়েছেন, অ্যান্টি ইনকামবেন্সি থেকে শুরু করে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, এই সমস্ত বিষয় ইস্যু করা উচিত বিজেপির জন্য, পাঁচটা পঞ্চবান। কিন্তু রাজ্য বিজেপি প্রধানমন্ত্রী বলে যাওয়ার পরেও রাজ্য বিজেপি কি সেটা করছে বা মানছে বা শুনছে কোথাও গিয়ে?
রাজ্য বিজেপি হচ্ছে ছেঁড়া ছাতায় গা ঢাকার একটা মানে অস্থায়ী ব্যবস্থা মোটামুটি শিখে নিয়েছে। ওরা হাইকোর্টের নির্দেশকে শক্তিশালীভাবে ইডি সিবিআই এর কে ভাবে যে ক্ষমতায় আসার অন্যতম পাথেয়, বাস এই দুটো ধরে নিয়েছে। সংগঠন বাড়াতে হবে, মানুষের পাশে থাকতে হবে, রেগুলার মানুষের সাথে কন্ট্যাক্ট করতে হবে, এসব তাদের কোনো ডিকশনারিতে কোথাও নেই। ফলে তারা ছেঁড়া ছাতা দিয়ে গা ঢেকে ভাবছে এই তো বেশ আছি, বৃষ্টি তো লাগছে না। আসলে বৃষ্টি লাগছে, তারা বলতে চাইছে না। এইভাবে কিন্তু রাজ্য বিজেপি ক্ষমতায় আসীন হতে পারবে না, যোগ্য বিরোধী হতে পারবে না। হ্যাঁ, বিরোধী হওয়ার জন্য পরীক্ষা বারবার দিতে পারে, যেতে তারা বারবার ফেল করবে। আর অপরপক্ষে মমতার বিভিন্ন জনমোহিনী সামাজিক প্রকল্প, তারপরে তার ইন্টার জনসংযোগ সংগঠন, সবকিছু বিজেপিকে হাজার দুর্নীতির পরেও বিজেপিকে বাধা দিয়ে যাবে দিনের পর দিন ক্ষমতায় আসতে।
প্রধানমন্ত্রী ন্যারেটিভ সেট করে দিয়ে গেছেন, কিভাবে পরীক্ষা হবে সেটা বলে দিয়েছেন, মানে সিলেবাস বলে দিয়েছেন। অমিত শাহ রাজ্যে এসে সাংগঠনিক বৈঠক এবং সেই বৈঠকে কিভাবে সংগঠন এগোবে সেই বিষয়টা দেখছেন বিজেপির চাণক্য হিসেবে। আমার শেষ প্রশ্ন এটাই যে তাহলে কি অমিত শাহের এই যে সংগঠন তৈরি করা, প্রধানমন্ত্রীর ন্যারেটিভ বলে দেওয়া, ইস্যু বলে দেওয়া, তারপরেও রাজ্য বিজেপি মানে জেগে উঠবে না?
না, জেগে উঠবে না। তার কারণ এই দলটি এককভাবে বিজেপি পার্টি করা পুরনো দল দিয়ে তৈরি নয়, সমস্ত বহিরাগত তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতা ফেতারা ভরে গেছে, যারা দলের মূল সাংগঠনিক ভিত্তিটাই বোঝে না, বোঝে না। কবে উনিশের নির্বাচন, তারপরে এরা মন্ডল বানাবে বলেছিল, গ্রামগঞ্জে স্তরে স্তরে ওরা ইয়ে করবে, বিভিন্ন বুথ লেভেলের কর্মী নিয়োগ করবে। আজকে আমি বলছি এইমাত্র এইমাত্র ভোট হলে বিজেপি ফিফটি পার্সেন্ট সিটে ইয়ে এজেন্ট দিতে পারবে না, জানেন? অর্থাৎ আপনি যদি high court, supreme court, E D, C B I কে ভেবে নেন সংগঠনের ভিত্তিভূমি, তাহলে অন্তত গণতন্ত্রে আপনি ভোটে আসতে পারবেন না, জনগণের হৃদয়ে স্থান পাবেন না।
না, এগুলো কি শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষের কথা আমি বাদই দিলাম, তারা দুজন কি জানেন না? বা কেন্দ্রীয় পর্যবেক্ষক যারা রয়েছেন তারা কি জানেন না এই কথাগুলো?
কোনো কেন্দ্রীয় পর্যবেক্ষক দিয়ে কোনো রাজ্যের রাজনীতি হয় না।
আপনি ওখানে ধোকলা খান, বাংলার মানুষ মাছ ভাত খায়। ওখানে আপনি লাড্ডু খান, বাংলার মানুষ রসগোল্লা খায়। এটা বুঝতে হবে। আপনি আমি গিয়ে গুজরাটের ভোট দেখতে পারবো না। রাজ্যের যারা নেতা তারা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এতদিন ছিল, এখন মহেশ্বর চলে গেছেন, সরি ব্রহ্মা চলে গেছেন, বিষ্ণু মহেশ্বর আছেন। অর্থাৎ মুখ্যমন্ত্রী প্রার্থী বিরোধীদের একে অপরের মুখ দেখে না, তারা রাজনীতি করবে। বিভিন্ন দল থেকে এনে আপনি অ্যাসেম্বল করেছেন, ফলে সে সিস্টেমটা চলছে না। এইভাবে বিজেপি চলে না। একটা বিজেপি মতাদর্শ নিয়ে চলে, সেটা আরএসএস এর ব্যাকআপ মতাদর্শ, সেটা আরএসএস এর লোক দ্বারাই চালিত হলে ভালো হয় বা পুরনো বিজেপি কর্মীদের দ্বারা। এভাবে দল চলতে পারে না। ফলে দেখবেন ছাব্বিশের নির্বাচনে এই পরিস্থিতি থাকলে বাংলায় আবার বিপুল ভোটে তৃণমূল নেত্রী ক্ষমতায় আসবে, সে যতই দুর্নীতি করুক।
না, আপনি যেটা বলছেন ঠিকই, কিন্তু আমরা যদি বিভিন্ন রাজ্যের দিকে তাকাই, আহ, আসাম হতে পারে, মহারাষ্ট্র হতে পারে, সেখানে আহ, এমনকি রাজস্থানও, মানে রাজস্থানের ক্ষেত্রেও আমরা দেখেছি, কর্ণাটকের ক্ষেত্রেও আমরা কিছুটা দেখেছি যে অন্য দল থেকে নরেন্দ্র মোদী, অমিত শাহরা নেতা নিজেদের দলে আহ, এনেছেন এবং আহ, নিজেদের দলের দায়িত্ব দিয়েছেন এবং তারা সাকসেসফুলি সেটা করতেও পেরেছে।
পশ্চিমবঙ্গের সাথে অন্য রাজনীতিকে মেলালে চলবে না। আপনি পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিটা দেখুন, এখানে চুরাশিটা সিট অ্যাবসলিউটলি সংখ্যালঘু বেল্ট, একশো আটচল্লিশটার মধ্যে চুরাশিটাই তৃণমূলের পকেটে। আপনি বরাবর মানে এমন রাজনীতি করে যাচ্ছেন বিজেপি, হিন্দুত্বের রাজনীতি, ফলে এই চুরাশিটা সিট আপনার এমনিই হাতছাড়া হচ্ছে। অপরপক্ষে একশো চুরা আটচল্লিশটার মধ্যে চুরাশিটা সিট যদি আপনার থাকে, পৃথিবীর কোন শক্তি আছে আপনাকে পাঁচশো বছর হারায় বলুন? ভুল রাস্তায় বিজেপি খেলছে, রাজ্য বিজেপি। বারবার সবকা সাথ সবকা বিকাশ বলে যাচ্ছেন মোদি, এ রাজ্যের বিজেপি একদম পোলারাইজড পলিটিক্সটা খেলে যাচ্ছেন, হিন্দুত্বের রাজনীতি চলবে না, বাদ দিন। এই রাজনীতির অভিমুখ না পাল্টালে, মত না পাল্টালে, মূল নীতি না পাল্টালে বিজেপি রাজ্যে ক্ষমতায় আসবে না।
পাল্টালে সম্ভব।
পাল্টালে একটা নির্বাচন যেতে দিন, মমতা ব্যানার্জির এই তানাশাহী একটা নির্বাচনে হারিয়ে দেবে জনগণ, মিলিয়ে নেবেন।